আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চড় সনমানিয়া থেকে আড়ালের দিকে যাচ্ছি। আড়াল যাওয়ার রাস্তা দেখেন, চরের দিকে রাস্তাটা কত সুন্দর লাগতেছে। মানে ভাড়া অটো দিয়ে উঠলাম, ভাড়া 25 টাকা করে নেবে। এটা হচ্ছে
যাইবেন নাকি? আয় না, আয় না।
এটা বাজারের নাম নাকি খোকা মার্কেট না? এটা কি নাম?
চর সনমানিয়া সরাইনগর নতুন বাজার।
ও, এটা হচ্ছে চরনগর নতুন বাজার, চর সনমানিয়া নতুন বাজার।
গেছে এবার কথা নাম লাগবে আলিয়া পড়তাম
সামনে তো বাজার, তো বাজারের দিকে আর নামবো না, যাইতে থাকি। বাজারটা দেখেন, ছোট সমস্ত কিছু বাজার আছে।
ব্যাগ প্যাসেঞ্জার ইয়ে দিবি আবার নাম নেই।
এদিকে দেখ রাস্তার পাশে একটা ট্রেনের দামলো। হ্যাঁ, চর সনমানিয়া বাজার দেন বাজার। এদিকে আর এদিকে হাইটে আনলে ভালো, কিন্তু সময় কম আমার। দেখেন রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, রাস্তার দুই পাশে কত সুন্দর অবস্থা। চরে হলে মোটামুটি রাস্তা আঁকা বাঁকা রাস্তা সুন্দরই ভালো লাগতেছে। মানে দোনো পাশে কিছু না কিছু করছে ফসল। মানে এই এলাকায় বেশি মরিচ বেশি হয় না, মরিচের জন্য বিখ্যাত।
হ্যাঁ
মানে কলা ক্ষেত মরিচ এদিক দিয়ে, মানে এই দিক দিয়ে যতটুকু আসলাম সনমানিয়া ইউনিয়নে, এইদিকে সোজা মরিচের জন্য বিখ্যাত। এখন আমি এই আড়াল স্কুল নামবো, আড়াল স্কুল নামিয়া তারপর হচ্ছে আলমের মার্কেট, যে আলম সরকার আছে ওই এলাকায় যাবো। আগে দেখেন এলাকাটা দেখেন আগে আপনার যাওয়ার রাস্তাটা কত সুন্দর, রাস্তাটা খুব পাকা এবং দুনো পাশে বাড়ি ঘর, পরিবেশটা অনেক সুন্দর। যাওয়ার রাস্তাটা দেখেন দেখাইতেছে যে এখানটা অনেক তার বাস চলে না এই রুটে, বাস চলে
হ্যাঁ, বাস চলে। হ্যাঁ, সম্রাট চলে, সম্রাট।
সম্রাট এদিক দিয়ে সম্রাট কই যায়?
হ্যাঁ, একটা করে দাম খালি করে ইয়া হাসপাতাল না চালাচ্ছেন না করে এই কি হাসপাতাল না, আরে গোয়াফের গায়ে যে,
সালাক ওই, হ্যাঁ
আরে গোয়াফের গায়ে যে হাসপাতালটা, এইটা যায়।
ও আচ্ছা, মানে সম্রাট পরিবহন দুই জায়গায় চলে নাকি, দুই রুটে চলে নাকি?
হ্যাঁ
একটা
না, এক
সালাক সর যায়, আর একটা কোন দিকে যায়?
এইটা অন্য বাজার, এইটা করে মহাখালী তখন
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। না আমি ওদিন চালাক সর গেছিলাম কিছুদিন আগে সম্রাট পরিবহন থেকে, কিন্তু এই রুট জানা অন্য রুট এটা।
না, এইটা অন্যটা, এইটা যায় একটা ড্রেনের ঘাট,
হ্যাঁ রাইট,
মঠখোলা ড্রেনের ঘাট।
হ্যাঁ রাইট। ডেনেঘাটও গেছি, ডেনেঘাট গেছি কিছুদিন আগে।
হ্যাঁ
এটা কি ব্রহ্মপুত্র নদী না এটা? অপোজিট পাশে কি নদী জানা?
হ্যাঁ হ্যাঁ, এইটা মনে হচ্ছে।
তারপরে বালুঘাট যাই,
হুম
বালুঘাট হাসপাতাল যায়, হাসপাতাল যায় করে।
হুম হাঁটলাম দেখলাম এর ভিতরে সময়গুলো আমার ডিস্টেন্স করতে হইব, কারণ আমার ওটা শেষ হওয়ার পরে আর একটা জায়গায় যাবো। এই দেখেন রাস্তা দুই পাশে নদী, এক পাশে নদী আর এক পাশে বাড়ি। আশা করি যেহেতু আমার ভালো লাগতেছে আপনাদেরও ভালো লাগবে আমার ব্লগটা। আপনারা যেহেতু এই রোডটা যারা চলাচল করেন তারা আমার ব্লগের মাধ্যমে আপনাদের এলাকাটা দেখতে পারতেছেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দেবেন। বেশি বেশি শেয়ার করবেন চ্যানেলটা, তাহলে আমার জন্য উপকার হয়, আমিও উৎসাহিত হবো ভিডিও করতে। কারণ বেশি শেয়ার না করলে, সাবস্ক্রাইব না করলে, ভিউ না করলে আসলে কাজ করতে মন চায় না। জীবনও কেমন, আমার ব্লগগুলো কেমন হচ্ছে এটা কমেন্টসে জানাইবেন। আমার কথা উপস্থাপন কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে এটা না জানালে তো বুঝতে পারবো না। একটা নদী ঘেঁষা যে রোডটা উঠে যাইতেছে। অবশ্য কাপাসিয়া থানা লাস্ট বর্ডারে চলে আসলাম, এখন আমি কাপাসিয়া থানার ভিতরে হইতেছে। হ্যাঁ উনি ওইটা কোন ব্রিজ এটা?
এটা সম্মানীয় জিনিস।
ও আচ্ছা আচ্ছা, এই যে ইয়ে বলে না, গোসাবরের নদী, ওটা কোনটা? ওদিক দিয়ে।
সামনে সামনে
আচ্ছা, ইট খোলা দেখেন, নামার সময় নাই।
এই নদীর লোক নাই, এই নদীর লোক আছে কিন্তু আমার ভিতরে।
আচ্ছা আচ্ছা, যাইতেছে গোসাবরের নদীর দিকে যাবো। কলা খেতে, কলা খেতে মানে এই জিনিসটা খুব বেশি বাঁশ, বাঁশ আর কলা খেতে থাকবে চর এলাকায়। না আমার ঘাস, ঘাস বাম দিকে মন।